হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আসলাম চলন বিলে, সকালবেলা নিয়ে যাচ্ছি। মাথার আমার মাথার উপরে আছে হলো সার, সার নিয়ে যাচ্ছি রসুনের ভুঁয়ে। রসুন এখন পড়ে যাতলাইছিলাম পিছলিয়ে, কুয়াশা, অনেক কুয়াশা পড়ে আছে। সর্ষা, চারিদিকে সর্ষা আছে, রসুন আছে। তো আমরা এখন যাচ্ছি রসুনের ভুঁয়ে সার দিতে। ভুঁয়ে স্যাক দিছে, যাচ্ছে সার দিতে। মাথার উপর সার আছে তো কথা ঠিক মতো বলতে পারছি না, জোরে জোরে হাঁটতেছি। আর আমরা যাচ্ছি হলো সার দিতে। তো এই যে কত সুন্দর সুন্দর সর্ষে ক্ষেত, বেগুন ক্ষেত, আর ওইদিকে অনেক বড় বিল আছে।